নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কোনো রকম ডিম, ময়দা, ইনো ছাড়াই এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর টেস্টি কেক বানানো যায় না দেখলে বিশ্বাস হবে না। প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্ট হবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। আর উপকরণগুলো আমি এরকম একটা চায়ের কাপ মেপেই দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে মেপে নিলে কিন্তু কেকটা অবশ্যই পারফেক্ট হবে। এবার একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ সাদা তেল। তেলের পরিবর্তে চাইলে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। আজকের আমি গুড় দিয়ে কেকটা বানাচ্ছি। চাইলে এই গুড়ের পরিবর্তে এক কাপ চিনির গুঁড়োও নিতে পারেন। এবার দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। কিন্তু বন্ধুরা, দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি 1.5 থেকে 2 মিনিট। এরকম একই দিকে ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু দেখুন কত সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আটা। আমি 1.5 কাপ মতো আটা দিয়ে দিচ্ছি, তবে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজির গুঁড়ো। আমি এখানে সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই কেকের টেস্টটা অনেক বেশি হয়। এবার সমস্ত উপকরণগুলো আমি আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথমে 2 মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার 5 থেকে 6 মিনিট খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তবে যদি মনে হয় যে ব্যাটারটা অনেকটা ঘনত্ব হয়ে গেছে, তাহলে কিন্তু অল্প অল্প লিকুইড দুধ দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। যেহেতু সুজি রয়েছে তাই প্রথম অবস্থাতেই কিন্তু এটা একটু শক্ত লাগবে। আমি এখানে আবারও অল্প একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে, কোনোভাবে যাতে দলা দলা অংশ না থাকে। কেকের মধ্যে যদি এরকম দলা দলা অংশ থাকে তাহলে কিন্তু কেকটা খুব ভালো করে ফুলবে না আর স্পঞ্জিও হবে না। দেখুন কতটা স্মুথ হয়েছে। এরকম স্মুথ করেই কিন্তু মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টুটি ফ্রুটি। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে মোরব্বা ও টুটি ফ্রুটিতে অল্প একটু ময়দা মাখিয়ে নিচ্ছি, তাহলে এগুলো আর কেকের তলায় চলে যাবে না। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার এবং বেকিং সোডা। আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। এই বেকিং পাউডার বেকিং সোডার পরিবর্তে চাইলে ইনোও দিতে পারেন। এবার 1 চামচ লিকুইড দুধ দিয়ে এটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। অবশ্যই কিন্তু দুধ বা জল দিয়ে একটু অ্যাক্টিভ করে নেবেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর সময় আর বেশিক্ষণ ফেটানোর প্রয়োজন নেই, ভালো করে মিশিয়ে নিলেই হবে। আজকের আমার কেক বানানোর জন্য ব্যাটারটা একদম প্রস্তুত। এবার এরকম একটা আমি পাত্র নিয়েছি, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। এবার অল্প একটু শুকনো ময়দা এর মধ্যে আমি দিয়ে দেবো। চাইলে আপনারা কিন্তু নিচে কাগজ দিতে পারেন, তবে আমি এইভাবেই বানাই। শুকনো ময়দা দিয়ে পুরো তেল মাখানো এই পাত্রটাকে ভালো করে ময়দাটাকে বিছিয়ে নিচ্ছি। দিয়ে অবশিষ্ট ময়দাটাকে আমি বের করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ওপর থেকে অল্প একটু টুটি ফুটি আবারও দিয়ে দিলাম দেখতে সুন্দরের জন্য। এদিকে একটি কড়াইতে আমি দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে লবণের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারেন। দিয়ে লবণটাকে খুব ভালো করে একটু বিছিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে ওপর থেকে কেকের পাত্রটা বসিয়ে দিয়ে এটাকে 30 মিনিটের মতো ঢেকে দিলাম। প্রথমে 15 মিনিট হাই ফ্লেম, তারপরে 15 মিনিট লো ফ্লেমে রাখতেই দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এরকম একটা কাঠি দিয়ে দেখে নিলাম যে কেকটা হয়েছে কিনা। দেখুন কাঠিতে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কেকটা প্রস্তুত হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমার attar cake.